উত্তরীয় করিয়ে সম্মান জানাচ্ছেন মাননীয় শ্রী আফজল খান মহাশয়। আমরা আন্তরিকভাবে আপনাদের দুজনকে জানাই অসংখ্য অভিনন্দন ও ধন্যবাদ। আমরা মাইক তুলে দেওয়ার আগে মঞ্চে ডেকে নিচ্ছি বিশিষ্ট এবং বাংলার বিশিষ্ট খ্যাতনামা অভিনেতা মাননীয় শ্রী গৌরব দাস মহাশয়কে। আপনি অনুগ্রহ করে মঞ্চে আসবেন। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় হুজুর তোয়া সিদ্দিকী মহাশয়কে আজ এই বিশেষ সন্ধ্যায় কিছু বলবার জন্য আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকে আফজাল ভাই আর আলম ভাইয়ের উদ্যোগে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যেসব আমার মা বোন ভাইয়েরা এসেছেন, সর্বপ্রথমে তাদের আমি শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আজকে মঞ্চ সম্মানীয় ব্যক্তি যারা আছেন এবং এই পবিত্র অনুষ্ঠানে যারা এসে হাজির হয়েছেন, সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি। আজকে এই মঞ্চে উঠে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কারণ পবিত্র রমজান মাস, এটা হচ্ছে আল্লাহ রহমতের মাস, আল্লাহর দয়ার মাস। এই পবিত্র রমজান মাসে ইফতার করার পরে নামাজ পড়ে এই মঞ্চে এসে আমি দেখলাম আমার এই দুই ভাইয়ের উদ্যোগে গরিব অসহায় অনাথদের জন্য ক্ষুদ্র বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যে আয়োজন, তা আজকে এই জায়গায় আমার মনে পড়ে যাচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে রাখতে হবে, তানাকে আল্লাহ এই পৃথিবীর জমিনে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন।
ভিডিও করছি গো আমি, ভিডিও বারবার কেটে যাচ্ছে, আমি জানি না।
রাহমাতাল্লিল মুসলিমিন নয়, রাহমাতাল্লিল আলামিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র যদি কোনো মুসলমান মনে করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা, আমাদের নবী, আমি বলবো সে মূর্খ জগতে বাস করছে। কেন কোরআনের মধ্যে আছে রাহমাতাল্লিল আলামিন, রাহমাতাল্লিল মুসলিমিন নয়। রাহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দ শত বছর আগে পবিত্র জবানে বলেছিলেন, উনি ঘোষণা করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, তোমরা যখন দান করবে, এই যে দান, এই দান নিবার জন্য এখানে বহুত মানুষ এসেছে, তাদের হাতে একটা করে দান তুলে দেবেন, লুঙ্গি শাড়ি তুলে দেবেন, কিন্তু আপনার এলাকার, আপনার পাড়ায় এমন এমন মানুষ আছে, তাদের একবেলা খাওয়া হয় আর একবেলা খাওয়া হয় না, পরনের কাপড় একটা ছাড়া দুটি নাই, কিন্তু তাদের দরজার সম্মুখে বস্ত্র দেওয়া হচ্ছে, কিন্তু তারা আসছে না নিতে। তারা এসে একটা কাপড় চাইলেই পেয়ে যাবে, একটা লুঙ্গি চাইলেই পেয়ে যাবে, কিন্তু আসছে না। তার কারণ ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে, বংশের খাতিরে তারা কিন্তু হাত পাততে পারছে না, লোকের কাছে চাইতে পারছে না, শুকিয়ে মরে যাবে সেও একটা, কিন্তু হাত পাতবে না ইজ্জতের দিকে খেয়াল করে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যে এই দানটা করছো, এই দানটা মহান দান। কিন্তু আল্লাহ রসুল বলছেন, তোমরা ওই ধরনের বাড়িগুলোকে তালাশ করো, ওই ধরনের ব্যক্তিদের তালাশ করো, খোঁজ করো, করে তাদের বাড়িতে গিয়ে বস্ত্র পৌঁছাও, খাবার পৌঁছাও, অন্ন পৌঁছাও। তবে হ্যাঁ, দিনের বেলা নয়, দিনের বেলা দিলে দেখতে পাবে মানুষ, তাদের লজ্জা লাগবে, তাদের ইজ্জতে আঘাত লাগবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা রাতের অন্ধকারে গিয়ে তাদের সাহায্য করো। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর জমিনে যত দান আছে, তা আল্লাহ তাআলার দরবারে সবচেয়ে গ্রহণযোগ্য দান হচ্ছে এই ব্যক্তিদের যারা সাহায্য করে। আর এই দানকারীকে আল্লাহ তাআলা একটা যুদ্ধের সওয়াব দান করে থাকেন। অতএব আমরা দান করছি, এ দান ক্ষণিকের দান। আমি আফজাল ভাইকে বলবো, আপনার এলাকার মানুষকে বলবো, আপনারা এইসব দান করুন। তার সাথে সাথে আপনার আমার এলাকার যেসব ছেলে মেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, তাদের তালাশ করুন, তাদের খোঁজ করুন, তাদের তালাশ করে খোঁজ করে তাদের ঘরে কিভাবে পড়াশোনা করবে, অর্থের সাহায্য করে হোক, যে কোনো সাহায্যের। কারণ আপনার লুঙ্গি শাড়ি দু বছর এক বছর ছ মাস পরে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। কিন্তু আপনি যদি কষ্ট করে মেহনত করে গরিবকে সাহায্য করে তাদের হাতে শিক্ষার আলো তুলে দিতে পারেন, ওইটা হারাবার কিছু থাকে না, হারাবার কিছু থাকে না। অতএব আমাদের প্রত্যেককে এ দান করবেন না, আমি এটা বলছি না, করুন।